চাচা, এই ল্যাপটপ নিতে কয় টাকা লাগবো?
এক টাকাও লাগবে না, টাকা ছাড়াই নিতে পারবেন, টাকা ছাড়াও নিতে পারবেন।
টাকা ছাড়াই নেওয়া যাবো? বলেন কি, মানে টাকা ছাড়াই ল্যাপটপ দিবেন?
জি অবশ্যই টাকা ছাড়াও নিতে পারবেন। ভিডিওর সাথে থাকেন, আমি বিস্তারিত বলবো ইনশাল্লাহ। Dell Latitude seven four eight zero core i five seven generation, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটার দাম থাকবে তেইশ হাজার টাকা। ছয়শো চল্লিশ G core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। মাইক্রোসফট সারফেস আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i five ten generation, এই ল্যাপটপটার প্রাইস ছিল পঞ্চাশ হাজার, আজকে এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে ZBook Firefly core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, এই ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, হাসনার কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
হুম,
বিজয়ের মাস ডিসেম্বর মাস, দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে। বিজয়ের মাস উপলক্ষে আমরা আজকে ল্যাপটপ দেওয়ার চেষ্টা করব। নামমাত্র কিছু প্রফিট নিয়ে আপনাদেরকে পুরো মাসব্যাপী ল্যাপটপ আপনারা নিতে পারবেন।
আচ্ছা।
তো বন্ধুরা, আসলে আরো একটা সুযোগ আছে, সেটা হলো এই যে যে কথাটা বলছিলাম যে লাখ টাকা ছাড়াই ল্যাপটপ, জিনিসটা ক্লিয়ার করে দিই।
আচ্ছা,
এই মাসের মধ্যে যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নেবেন, আপনারা সবসময় জেনে থাকেন যে এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়।
হুম,
এখন কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো রকম অ্যাডভান্সের প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি শুধু নাম ঠিকানাটা দিবেন, কোন মডেলটা নেবেন, কনফার্ম করবেন, ল্যাপটপ আপনার ঠিকানায় চলে যাবে।
মানে পুরো বিজয় মাস জুড়ে।
জি জি পুরো বিজয়ের মাস জুড়ে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি এই সুযোগটা পাবেন।
বাহ চমৎকার,
অর্থাৎ আপনি ওখানে কোরিয়ার অফিসে পুরো টাকা পেমেন্ট করে ল্যাপটপ নেবেন, কোনো অগ্রিম দেওয়ার প্রয়োজন নেই।
বাহ চমৎকার। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আসুন এবার মূল কথায় চলে যাই।
হুম
এই যে আমরা অনেকেই আসলে ল্যাপটপ দিয়ে থাকি যে আসলে পানির দামে দিয়ে দিব, মুড়ির দামে দিয়ে দিব। আসলে যদি এটাকে আরো বিশ্লেষণ করি, আসলে বাংলাদেশে পানির দাম কিন্তু অনেক বেশি, কারণ এক পোয়া পানির দাম বিশ টাকা।
হুম, অবশ্যই। হুম,
তাহলে আপনারা বুঝতেই পারেন যে পানির মূল্যটা কত।
কত?
কাজেই বলতে গেলে আসলে কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে যাই বলি, আসলে এগুলো আসলে মিনিংলেস কথাবার্তা। যাই হোক, আমি ওসব কথায় যাচ্ছি না। তবে আপনাদেরকে একটা আশ্বস্ত করব যে আসলে একদম চ্যালেঞ্জিং প্রাইস, মিরপুর বলেন বাংলাদেশ বলেন, সেই চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাআল্লাহ তাআলা আপনি আজকে ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা,
তো একটু কষ্ট করে সঙ্গে থাকেন, আমি এক এক করে দেখানোর চেষ্টা করছি।
প্রথমে কি দেখবো আজকে?
শুরুতেই একটু প্রিমিয়াম কালেকশন দিয়ে একটা ল্যাপটপ দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইক্রোসফট সারফেস core i five ten generation, এটা পাচ্ছেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full metal body, যেটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে। এটা হচ্ছে Surface laptop three, core i five ten generation, সম্পূর্ণ মেটাল বডি, মাল্টিটাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ এই ল্যাপটপটা আপনি যে কোনো ভিডিও দেখবেন, যে কোনো মুভি দেখবেন, একদম জীবন্ত দেখতে পারবেন।
আচ্ছা।
আপনারা আমার আমার ভিডিওটাই আগে দেখেন, এই ল্যাপটপটার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
হুম,
আজকে এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
এত বড় ডিসকাউন্ট, বাহ,
তবে একটা কথা, প্রাইস একদম বাটার রেট, একদম একদম একদম।
বাটার রেট।
কারণ আমরা আগেই আমি আগেই বলছি, নামমাত্র কিছু প্রফিট আমি আজকে ল্যাপটপ ইনশাল্লাহ আপনাদেরকে দিব up to thirty first December.
আচ্ছা।
এখন নিতে পারছেন আপনি মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
জি, একইভাবে এই যে G eight core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আর full metal body, face lock, fingerprint সব কিছুই থাকছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার সাথে আট জিবি গ্রাফিক্স পাবেন। আপনারা আগের ভিডিওগুলো একটু মিলিয়ে দেখবেন যে আসলে কি কি হচ্ছে, কতটা হচ্ছে।
আসলে ডিসকাউন্ট দিচ্ছে কিনা।
এই ল্যাপটপের প্রাইস ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
আজকে পাচ্ছেন মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i five eleven generation, ষোলো পাঁচশো বারো। আবারও বলছি ছয়চল্লিশ, কোনো দামাদামি হবে না, মোলামুলি হবে না। ছয়চল্লিশ মানে ছয়চল্লিশ, ছয়চল্লিশ মানে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ মানে ছয়চল্লিশ, আচ্ছা।
আরেকটা ইলেভেন জেন আপনি দেখেন, এটাও কিন্তু ইলেভেন জেন, ছয়শো চল্লিশ G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা,
দেখেন এর মাউস প্যাডটা দেখেন, একদম ম্যাকবুক এয়ারের মতো।
হুম, হ্যাঁ,
এই ল্যাপটপটি আপনি যদি এখন নিতে চান, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আপনি নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলেভেন জেনারেশন পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকায়, full metal body, core i five eleven gen, ষোলো পাঁচশো বারো, একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপর যদি টেন জেনটা কেউ নিতে চান, চারশো চল্লিশ জি সেভেন, কোর I five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর মালের কোয়ালিটির ব্যাপার, কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ তাআলা, এ প্লাস গ্রেডের মাল আমার কাছে পাবেন।
হুম,
এর দেখেন মা মাউস প্যাডটা খুবই খুবই সুন্দর, খুবই নাইস, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা, core i five ten generation, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ten generation,
জেডবুক লাভার যারা আছেন একটু খেয়াল করবেন যে জেডবুকের কয় ধরনের জেডবুক আমি আপনাকে দেখাই।
হুম,
এটা হচ্ছে ZBook Firefly, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, full metal body, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন আপনি জেডবুক মোবাইলের ফায়ারফ্লাই, জেডবুক ফায়ারফ্লাই পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজারে।
এইগুলো একটা জেডবুক। এরপর আসেন ZBook mobile workstation, core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight generation, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন আপনি।
হ্যাঁ,
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন, যারা ফ্রিল্যান্সিং করেন, কম্পিউটার বন্ধ করার সুযোগ যাদের খুবই কম, তাদের জন্য সেই স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর এটা যদি আপনি চার জিবি ডেডিকেটেড দিয়ে নেন, এই যে এটা নিতে পারেন আপনি চার জিবি ডেডিকেটেড, কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি শেয়ার গ্রাফিক্স, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ যারা খুব হাইলি লেভেলের গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো স্পেশাল প্রোডাক্ট। চার জিবি ডেডিকেটেড দিতে পারেন মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপগুলো আপনারা আগের ভিডিওতে দেখে নেবেন, বাউন্ন হাজার পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
হুম,
এখন নিতে পারবেন একদমই ফিক্সড প্রাইস, একদম একদম এবং একদম ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা।
জি, ছয়চল্লিশ। আমি আগেই বলছি যে নাম মাত্র কিছু প্রফিট ধরে আমরা ল্যাপটপ দেব পুরো বিজয়ের মাস জুড়ে।
আচ্ছা,
ওকে, তিন ধরনের দেখলেন জেডবুক, এবার আর এক ধরন দেখেন, এটাও জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i five eight generation, আট জিবি শেয়ার গ্রাফিক্স, এটার মধ্যে ডেডিকেটেড ছাড়া ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সবকিছুই অ্যাভেলেবেল পাচ্ছেন।
hmm, আচ্ছা,
চোদ্দ inch display, full metal body, আর কালার তো মাশাল্লাহ খুবই গর্জিয়াস একটা কালার, গ্রে কালার যেটাকে বলে।
সেই কালার। হুম,
এটার দাম পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চৌত্রিশ, চৌত্রিশ এবং চৌত্রিশ, কোনো দামাদামি হবে না, কোনো মোলামুলি চলবে না।
চৌত্রিশ। কোনো দামা দামাদামি নাই, মূলামূলি নাই।
কারণ আমি আগেই বলছি যে এর মধ্যে যে প্রফিট করতেছি এটাকে প্রফিট বলে না, জাস্ট জাস্ট আমার দোকানের খরচটা উঠবে কোনো রকম, এই মাত্র প্রফিট হবে ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা,
কুরিয়ারের কথা তো বলছি, যারা এই মাসের ল্যাপটপ নেবেন কুরিয়ারের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই, যারা ল্যাপটপ কিনবেন পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ বাসায় নিয়ে আপনি ধামাকা চালাবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয় আপনি নিয়ে আসবেন, ওটা রেখে আর এক পিস আপনি নিয়ে যাবেন, কোনো কথা হবে না।
হুম, আচ্ছা, বাহ,
আর পাঁচ বছর পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস, অর্থাৎ আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম হয়, যদি কোনো পার্টস চলে যায়, পার্টসটা আপনি কিনে দেবেন, সার্ভিসের জন্য কোনো টাকা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পাবেন ফুল লাইফ টাইম পাবেন, অর্থাৎ যতদিন ল্যাপটপ আছে ততদিন আপনি এই সার্ভিসটা পাবেন।
পেয়ে যাবেন।
জি, এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার কিছু গিফট পাবেন, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, ল্যাপটপের কিছু গিফটও আছে, ব্যাগ থাকবে।
জি, এরকম একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
তো মূল বিষয় হচ্ছে চার্জারটা, ল্যাপটপটা।
হ্যাঁ
চার্জারটা আপনি অরিজিনাল পাচ্ছেন কি পাচ্ছেন না, এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়।
হ্যাঁ,
আপনি চার্জারটা অবশ্য অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, সেটা হোক কম দামা ল্যাপটপ হোক বেশি দামা ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই চার্জারটা ইনশাআল্লাহ তাআলা অরিজিনাল পেয়ে যাবেন।
বেশি দাম। আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের বাজেট একটু কম তাদের জন্য কোনো ল্যাপটপ আছে কিনা?
জি, তাদের জন্য আছে, নিরাশ হওয়ার কিছু না, একটু ধৈর্য ধরেন, আমি একটু প্রিমিয়াম ল্যাপটপগুলো শেষ করে দিই।
আচ্ছা,
এবার আসেন ডেল ল্যাটিটিউড।
হুম,
ডেল ল্যাটিটিউড এই লেখা লেখা আছে দেখেন five four two zero, core i five এর eleven generation, core i five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
two zero, হ্যাঁ, eleven generation,
এই যে ফেস লক অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে। Price thirty five thousand টাকা।
price thirty five thousand.
Eleven generation laptop পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
আর এটা যদি টেন জেনারেশন নিতে চান সেটাও পারেন। টেন জেনারেশনটা যদি নিতে চান five four one zero, core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এইটার চার জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা।
এই ল্যাপটপ প্রাইসে মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা,
টেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
বাহ,
আচ্ছা, এবার আসেন একটু মিডিয়াম বাজেট যাদের আছে, এবার একটু তাদের কাছে যাই।
হুম,
মিডিয়াম বাজেটের মধ্যে একটু স্টাইলিশ ল্যাপটপ যদি আপনি চান তাহলে নিতে পারেন X one Yoga.
Yoga, আচ্ছা আচ্ছা,
X one Yoga সবার পছন্দের যে ল্যাপটপটা, অনেকেই শখের জিনিস এটা, অনেকেই শখ করেন কিন্তু পয়সার জন্য কিনতে পারেন না, দাম বেশি, এক্স ওয়ান ইয়োগার দাম বেশি।
হুম,
এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, চোদ্দ inch display, core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, multi touch screen এবং এইভাবে আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারেন।
ভাঁজ করা যাবে, বাহ,
এই দেখেন কিবোর্ডটা অটো লক হয়ে গেছে। হ্যাঁ, সাথে এখানে একটা স্টাইলিশ পেন পাবেন, এখানে একটা পেন থাকে, এই যে এই যে পেনটা আপনি ব্যবহার করতে পারবেন, এই পেনটাকেও আপনি ব্যবহার করতে পারবেন।
অটো লক। আচ্ছা আচ্ছা, বাহ, একটা পেন আছে।
এটার প্রাইস কত দেবো সেটা কম বলেন, আপনি তো ভিডিও করেন, এগুলোর প্রাইস কত?
আমি দিলে তো একেবারে বেশি কমাই লাই, থাক আপনি একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
এইটার প্রাইস পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার
এক্স ওয়ান ইয়োগা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা। আর কোয়ালিটি যদি বলেন আপনি একটু দেখান,
না, একেবারে দেখেন একদম ফুল ফ্রেশ।
একদম লাইক নিউ কন্ডিশনে পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকায় এক্স ওয়ান ইয়োগা, আট দুইশো ছাপ্পান্ন, core i five six gen.
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। আচ্ছা
এরপরে আসেন এক্স ওয়ান কার্বন।
আচ্ছা,
এক্স পরে এক্স ওয়ান কার্বন যদি কেউ নিতে চান, X one carbon, core i five six gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে এই X one carbon.
কার্বন carbon
X one carbon দেখেন ফ্রেশনেসটা শুধু দেখেন। আমি যে মালের কোয়ালিটি এ প্লাস গ্রেড বলি এমনি এমনি বলি না, আপনারা এসে মিলিয়ে দেখবেন যে আসলে এ প্লাস গ্রেড আছে কিনা।
একেবারে আছে কিনা আসলেই।
আপনি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারের।
এক্স ওয়ান কার্বন নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
এরপরে T four seven zero S, T four seven zero S, core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই যে ব্যাকলাইট, সবকিছু অ্যাভেলেবেল আছে।
S.
আর চার্জ ব্যাকআপ কিন্তু খুব ভালো পাবেন এগুলো, চার্জ ব্যাকআপ চার ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এই সেভেন জেনারেশনের প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা। টি ফোর সেভেন জিরো এস তেইশ হাজার টাকা, সেভেন জেনারেশন।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
আর টি ফোর সেভেন জিরোটা নিতে চান সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। T four seven zero core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, দাম থাকবে মাত্রই একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
zero. আচ্ছা আচ্ছা, একুশ হাজার।
এরপর দেখি টি ফোর এইট জিরো এসটা নিতে চান, T four eight zero S core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমি কিন্তু মিড বাজেটটা একটু দেখাচ্ছি, এর চেয়েও কমেও আপনি নিতে পারবেন, কমের গুলোও দেখাবো। এরপরে আসেন কিছু ডেলের দু একটা প্রোডাক্ট দেখাই।
ডেল।
ডেল ল্যাটিটিউড মডেলটা হচ্ছে seven four eight zero, Dell Latitude seven four eight zero, core i five seven generation, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স, এবং চাইলে আপনি মডিফাই করতে পারবেন, সেই সুযোগও আছে, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডিও বাড়াই নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এটার দাম থাকবে তেইশ হাজার টাকা, সেভেন জেনারেশন নিলে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
এটার মধ্যে সিক্স জেনারেশন হবে, ওইটা নিলে পড়বে একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
Seven four eight zero six gen price থাকবে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে দেখাই একটা খুবই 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 নাইস একটা ল্যাপটপ, খুবই কিউট দেখেন, বিশেষ করে যারা ক্যারি করতে চান, একদম ন্যানো ভেসেল যারা খুঁজেন, টাচ থাকতে হবে, ল্যাপটপটা খুব কিউট হইতে হবে, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
হুম,
Five three double zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স এবং টাচ স্ক্রিন এবং ন্যানো ভেজেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচিশ হাজার টাকায়।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার। আচ্ছা
এরপরে আর আরো একটা ভ্যারিয়েশন আছে five four double zero, five four double zero, core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, non touch.
আচ্ছা আচ্ছা, four double zero, non touch.
Five three double জিরোটা দেখলাম ওটা টাচ, ফাইভ ফোর ডাবল জিরোটা হচ্ছে নন টাচ, দাম একই পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ হয়তো প্রশ্ন করতে পারেন দাম এক কেন, এটার ডিসপ্লেটা চোদ্দ ইঞ্চি, ওইটার ডিসপ্লেটা সাড়ে তেরো ইঞ্চি, আবার ওইটার টাচ, এটা হচ্ছে নন টাচ, যার কারণে প্রাইসটা একই, পঁচিশ হাজার, পঁচিশ হাজার এবং পঁচিশ হাজার, এক দাম এক দাম এক রেট।
আচ্ছা, ও মূলামূলি নাই, কোনো দামাদামি নাই,
না জি না। এবার আসেন যাদের বাজেট আরো কম, জি তাদের জন্য দেখায় এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
আরো কম।
দেখেন core i three seven generation, Dell Latitude three three double zero, তেত্রিশশো মডেল, Core i three seven generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে এবং সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে।
তেত্রিশশো model. আচ্ছা
মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। আর চার্জ ব্যাকআপ যদি বলি, এটা পাঁচ ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ থাকে।
আচ্ছা আচ্ছা।
এই ল্যাপটপটার প্রাইস আপনারা মিলিয়ে দেখবেন যে আসলে দাম কতটা ছাড় পাচ্ছেন।
হুম
দাম ছিল উনিশ হাজার পাঁচশো টাকা, এখন পাচ্ছেন মাত্র আঠারো হাজার, আঠারো হাজার এবং আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট। আচ্ছা
এরপর আপনি আসেন থ্রি ওয়ান নাইন জিরো।
আচ্ছা আচ্ছা।
একেবারে যারা ল্যাপটপ ইউজ করেন তারাও চেনেন, যারা ইউজ না করেন তারাও চেনেন, অর্থাৎ শিয়ালের মতো।
হুম সবাই চেনা। আচ্ছা
যারা শিয়াল চিনেন তারাও শিয়ালের নাম জানেন, যারা চিনেন না তারাও নাম জানেন।
হ্যাঁ,
এইরকম হচ্ছে Dell Latitude three one nine zero touch three sixty degree gorilla display.
zero. আচ্ছা,
এই ল্যাপটপ কাম ট্যাব দুইভাবে আপনি ব্যবহার করতে পারেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। আপনারা অনেকের ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
প্রিভিয়াস ভিডিও আপনি দেখে নেবেন, আঠারো, কোথাও আঠারো পাঁচ, কোথাও সতেরো, কোথাও সতেরো পাঁচ। আজকের জন্য দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
মাত্রই ষোলো হাজার পাঁচশো টাকা এখন আপনি এই ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা
এরপর বাজেট যদি আরো কম হয় আপনার, তাইলে আপনি নেবেন এটাও Dell Latitude three one nine zero, ষাট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, M S Word, Excel, PowerPoint একদম অনায়াসে চোখ বন্ধ করে করা যাবে।
আচ্ছা
এছাড়া যারা কাজ শিখতেছেন বা যারা স্টুডেন্ট আছেন, কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, ফটোশপ শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এবং তেরো হাজার টাকা।
তেরো হাজার।
Dell Latitude three one nine zero চার একশো আঠাশ, তেরো হাজার টাকা। এটা দেখতে দাম কম, দেখতেও ছোট, কিন্তু এটার একটা আকর্ষণ হলো এই যে আপনার এইট জেনারেশন ল্যাপটপ দেখেন, কিন্তু চার কোরের মেশিন, এটার মধ্যে চারটা কোর আছে, থের আছে চারটা, ক্যাশ আছে চার এমবি, এটার মধ্যেও তাই আছে।
আচ্ছা, চারটা করে আছে। আচ্ছা, সেম।
এটা কিন্তু চার কোরের মেশিন, এটা চারটা কোর আছে এই ল্যাপটপটা, চার কোরের মেশিন।
ও আচ্ছা,
এটা লজিক্যাল প্রসেসরও চারটে, আর ক্যাশও পাবেন চার এমবি। সুতরাং বুঝতেই পারতেছেন, দেখতে ছোট হলেও দাম কম হলেও কাজের জন্য খুবই উপযোগী একটা ল্যাপটপ, মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন।
চমৎকার।
আর চার্জ ব্যাকআপ পাবেন খুবই ভালো, চার ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ পাবেন মাত্র তেরো হাজার টাকা। তো বন্ধুরা, এবারে আসেন জি সিক্স নিয়ে একটু কথা বলি।
জি সিক্স
শিখতে হলে এই যে জি সিক্স, এগুলো নিয়ে কিন্তু আমি কথা বলি না খুব একটা, কারণ হলো এই জি সিক্স কিন্তু সব দোকানে আছে, জি সব দোকানে আছে, শুধু কোয়ালিটির কারণে দাম একটু এদিক সেদিক হইতে পারে, এছাড়া আর কিছুই না।
সব সব জায়গায়। হ্যাঁ,
এই যে জি সিক্স দেখেন কতগুলো ভ্যারিয়েশন হয় জি সিক্স এর। কোর I seven ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি দিয়ে কোর I seven ষোলো পাঁচশো বারো, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আটত্রিশ মানে আটত্রিশ, দয়া করে দামাদামি করতে পারবেন না, কারণ আগের ভিডিও দেখে নিন, আপনারা মিলিয়ে নেন যে কতটা ছাড়ে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোনো এদিক সেদিক নাই।
আমি যে বলছি যে নাম মাত্র প্রফিটে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা,
কাজেই এটা দাম থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
সর্বোচ্চ ডিসকাউন্ট, এরপর দেওয়ার আর সুযোগ নাই।
না, এরপর আর কিছু করণীয় নাই, আসলেই করণীয় নাই। কোর I seven ষোলো দুইশো ছাপ্পান্ন, এটাও কিন্তু জি সিক্স, কোর I seven ষোলো দুইশো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার
ওইটা আসছে আরো দুই হাজার টাকা কম। আমি একটু সংক্ষেপ করবো কারণ জি সিক্স এর কিন্তু অনেক ভ্যারিয়েশন। হ্যাঁ, এরপরে দেখেন কোর I five ষোলো দুইশো ছাপ্পান্ন, কোর I five ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও কিন্তু জি সিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি, দাম চৌত্রিশ হাজার টাকা।
ষোলো দুশো পাঁচ। আচ্ছা আচ্ছা,
চৌত্রিশ, চৌত্রিশ এবং চৌত্রিশ, দয়া করে দামাদামি করবে না।
এবং
এবং touch screen, core i five eight gen ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, টাচ স্ক্রিন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি, দাম চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ।
touch screen বিশ মিনিট।
আর দুই দু এক মিনিট শেষ করে দেবো। এরপর দেখেন জি সিক্স কোর I five আট দুইশো ছাপ্পান্ন, কোর I five আট দুইশো ছাপ্পান্ন জি সিক্স উনত্রিশ, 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 উনত্রিশ।
আচ্ছা, হুম, উনত্রিশ।
এরপরে eight three zero G six, দেখেন জি সিক্স দেখাইতে গেলে কত সময় লাগে।
হুম, কত জি সিক্স আছে?
Eight three zero G six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে, এই যে ফেস লক, এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই যে ব্যাকলাইট, সব অ্যাভেলেবেল আছে, মেটাল বডি, দাম আঠাশ, আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার, একদম ক্যানভাসারের মতো বললাম, ওষুধ বিক্রেতার মতো আর কি।
হুম, আঠাশ। আচ্ছা আচ্ছা
মানে বলছি তো বলছি, মানে বিজয়ের মাস আসলে সারা বছর ইনশাল্লাহ আল্লাহ ভালো ব্যবসা দিচ্ছে, অসুবিধা নেই, আমি খুবই হ্যাপি। সুতরাং এক মাস একটু কম দিলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখে ভিডিওটা শেষ করে দেবো। রাইজেন ফাইভ আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ছয়চল্লিশশো পঞ্চাশ you series, বত্রিশশো বাসের র্যাম, ছয় কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর বারোটা, ক্যাশ এগারো এমবি, এরপর শেয়ার গ্রাফিক্স আট জিবি, ডেডিকেটেড পাঁচশো বারো এমবি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
কি কাজ করবেন আপনি?
সব
সব ধরনের কাজ একদম চোখ বন্ধ করে করতে পারবেন।
আচ্ছা, price
Price thirty nine thousand টাকা, উনচল্লিশ হাজার টাকা।
বাহ, সব কাজ চলবে।
এই ল্যাপটপটা কিন্তু আপনারা মিলিয়ে নেবেন তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা। এটা ভিডিওতে প্রাইস আছে, আর সেল ছিল আমরা ওই বিয়াল্লিশ তেতাল্লিশের নিচে এটা বিক্রি করা যায় না, এখন নিতে পারেন উনচল্লিশ হাজার টাকা।
হুম,
এরপরে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, আট জিবি হলো শেয়ার গ্রাফিক্স, দুই জিবি হলো ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল দশ জিবি গ্রাফিক্স।
হুম আচ্ছা,
এই যে ফেস লক, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি, তেত্রিশ তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ।
জি, তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দেবো। আর একটা মাত্র ল্যাপটপ দেখো, এই যে একটা ল্যাপটপ এমটি ফোরটি টু, দেখতে জি থ্রির মতো, এটাও আপনি ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এসএসডি লাগাইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, সব ধরনের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এএমডি প্রসেসর দিয়ে এই ল্যাপটপটার মজার বিষয় হলো এটা কিন্তু চার কোরের মেশিন। এই যে এইট জেনারেশনের যে ল্যাপটপগুলো দেখেন সেম, এটার মধ্যে চার চারটা কোর আছে, অর্থাৎ আপনি এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন।
চারটা করতে হবে। আচ্ছা আচ্ছা,
আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চার জিবি গ্রাফিক্স আছে। দাম বিশ হাজার টাকা মাত্র, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, একদম এক রেট বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা মাত্র, একদম এক রেট বিশ হাজার টাকা, কোনো কথা হবে না।
জি, এরপর বড় ডিসপ্লে, আচ্ছা ভিডিও সংক্ষেপ করে, বড় ডিসপ্লে যারা চান আটশো পঞ্চাশ G six core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন চল্লিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
কোর I seven ষোলো পাঁচশো বারো, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
বাজেট যদি কম আটশো পঞ্চাশ জি থ্রি, আটশো পঞ্চাশ G three core i five six generation, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, দাম পঁচিশ হাজার টাকা।
হুম আচ্ছা,
এরপরে নিতে পারেন আটশো পঞ্চাশ G seven core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো inch display, full metal body, দাম ফর্টি থ্রি থাউজেন্ড টাকা।
G seven দাম, বাহ,
সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, টেন জেনারেশন, তেতাল্লিশ হাজার টাকা, একদম একদম একদম।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা একদম, কোনো দামাদামি নেই।
জি, এরপরে জি থ্রি জি ফোর নিয়ে আর কোনো কথা বলবো না, এগুলো নিয়ে বলার আসলেই কিছু নাই, এগুলো সব দোকানেই আছে, আমার কাছেও আছে, আসবেন দেখবেন, ভালো লাগবে নেবেন, ভালো না লাগলে চলে যাবেন। তো বন্ধুরা মোটামুটি এই ছিল আজকের ভিডিও, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিই।
হুম।
এটা হচ্ছে Laptop Ghar B D, মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলার, ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ, একদম মেইন রোডের উপরে, খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা ইয়ে কুরিয়ারে নেবেন তাদের তো বলছি কোনো অ্যাডভান্স লাগবে না, একদম ফ্রি, উইদাউট অ্যাডভান্স আপনারা নিয়ে যেতে পারবেন up to thirty first December. তো বন্ধুরা শেষ করব, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।